হে হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আরও একটি নতুন income site নিয়ে আমরা হাজির হয়েছি। আজকের এই সাইটটি হচ্ছে একটি মাইক্রো জব ওয়েবসাইট। এখানে কাজ করলে আপনারা একশো পার্সেন্ট টাকা পাবেন। ছোট ছোট কাজ করে অনেক ভালো ভালো earning, এরকম আর কি। সবাই তার জন্য চলে যেতে হবে আপনাদের গুগলে অথবা গুগল ক্রোমে। তারপর আপনারা এখান থেকে সার্চ বারে চলে আসবেন। চলে আসার পর এখানে লিখবেন ওয়ান স্টেপ। তারপর এখান থেকে গোতে অথবা সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ওয়েবসাইট চলে আসবে আপনাদের সামনে। তারপর আপনাদের এখান থেকে চলে যেতে হবে থ্রি ডটসে, মানে থ্রি বারের সাইডে। তারপর এখান থেকে চলে যেতে হবে লগইন স্ল্যাশ রেজিস্ট্রেশন। তারপর এখান থেকে আপনাদের লগইন নয়, সাইন আপে চলে যেতে হবে। সাইন আপে যাওয়ার পর আপনাদের নাম দিয়ে দিবেন, ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপরে আপনাদের পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে আপনাদের একটি ভ্যালিড ইমেল দিয়ে দিতে হবে। তারপরে আপনাদের এখান থেকে একটি ভ্যালিড নাম্বার দিয়ে দিবেন। তারপরে এখানে সাইন আপে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা আবার সাইন আপ করে নেবেন, বা এখানে ক্লিক করার পর আপনারা যদি পাসওয়ার্ড সেভ করেন এটা চলে আসবে, এখান থেকে ক্লিক করে ঢুকে যাবে। আমিও ঢুকে গেছি। তারপর এখান থেকে আপনারা চলে আসবেন হোমে। তারপর এখান থেকে আপনারা ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর আপনারা আবার থ্রি ডটসে ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করার পর এখান থেকে চলে যাবেন জবসে। জবসে যাওয়ার পর এই দেখেন এখানে অনেকগুলো কাজ চলে আসবে। এগুলো করে আপনারা দৈনিক এক থেকে দেড়শো টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু অনেকে ভাবে এর থেকে বেশি ইনকাম করার জন্য, তার জন্য আপনাকে আরও অনেকগুলো মাইক্রো জব সাইটে কাজ করতে হবে। যেমন কি আমি আমার ফার্স্ট ভিডিওতে একটি মাইক্রো জব সাইট নিয়ে কথা বলছি, আপনি চাইলে ওইখানে আর এখানে দুইখানে কাজ করতে পারেন। দুখানে কাজ করলে আপনার আর্নিংটা একটু বেশি হবে। তারপরে এখানে আপনারা ছোটো ছোটো কাজ করবেন, যেমন কি প্রথমে একটা আছে ইউটিউব ওয়ার্ক, এটা করতে পারেন। তারপরে সাথে সাথে পেমেন্ট দিব, কাজ করুন, এটা করতে পারেন। এগুলো সব ছোটো ছোটো কাজ, এগুলো করলে আপনি পাবেন zero point zero four five cent. এই দেখেন এই কাজটা করলে এটা অ্যারাউন্ড হবে আপনার সাড়ে চার টাকা। তারপরে আরেকটা আছে Telegram bot join easy work instant payment, এটা করলে আপনারা পাবেন zero point zero three around তিন টাকা। এরকম দুই তিন টাকা করে করে আপনারা কাজ করবেন। এগুলো অনেক সোজা কাজ, অনেক সোজা কাজ। আমি আপনাদের এখান থেকে একটি করে দেখাচ্ছি। এই দেখুন এখানে আমি এটা করব টেলিগ্রাম বট জয়েন, এখানে অ্যাপ্লাই ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করার পর আমি এখানে কি কি ডিসক্রিপশন দিয়েছি ওগুলো একবার পড়ে নেব, আপনারাও পড়ে নেবেন। আমি এগুলো এখানে পড়ে নিয়েছি। এখন আমি কাজটা করব, আপনাদের দেখাচ্ছি। প্রথমে আপনারা এখান থেকে একটি কপি করবেন, আমি কপি করে নিয়েছি। তারপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে নতুন একটা ট্যাব নেবেন। তারপর এখানে এটাকে পেস্ট করবেন। পেস্ট করার পর গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর স্টার্ট বটে ক্লিক করবেন।
তারপর আপনার টেলিগ্রাম ওপেন হয়ে যাবে। আর আপনারা চাইলে আমাদের Telegram চ্যানেলটাকে জয়েন করতে পারেন। আর তারপর এখান থেকে স্টার্টে ক্লিক করবেন, একবার প্লেতে ক্লিক করবেন, একবার স্টার্ট করবেন এখান থেকে। ওকে, হয়ে গেছে, জয়েন নাও। এখানেও জয়েন হয়ে নেবেন। তারপরে এখানে আবার প্লেতে ক্লিক করবেন, আপনার বটটা একবার প্লে হবে। তারপরে আপনারা এখান থেকে ওয়ালেটে চলে যাবেন। ওয়ালেটে আসার পর এখানে ওয়ালেট কানেক্ট করতে পারেন, অথবা এখানে একটি স্ক্রিনশট নেবেন। তারপর টাস্কগুলোতে গিয়ে টাস্কগুলো কিছুটা চাইলে আপনারা কাজ করতে চাইলে কাজ করতে পারেন, বা এইভাবে ক্লিক করে কাজ করতে পারেন। এখানে এখানকার একটি স্ক্রিনশট নেবেন। তারপরে আপনাদের এখানে আপনাদের যে টেলিগ্রাম যে ইয়াটা আছে, আপনাদের যে ইউজার নেমটা আছে ওইটার একটি স্ক্রিনশট নেবেন। তারপরে আপনাদের এগুলোকে সবগুলোকে সাবমিট করতে হবে। এখানে আসার পর আপনারা এখানে আপনাদের টেলিগ্রামের যে ইউজার নেমটা আছে ওইটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিয়েছি। তারপরে আপনারা যে স্ক্রিনশটগুলো নিয়েছেন এগুলো এখানে সাবমিট করে দেবেন। এখন আমি সবগুলো দিয়েছি, তারপরে আমি সাবমিট বাটনে ক্লিক করব। আমার কাজটা সাবমিট হয়ে গেছে। এরকম করে আপনারা অনেকগুলো কাজ করে ইনকাম করতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই। Tata, bye bye, good bye.